আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কিয়ামতের ১ নম্বর আলামতটি আলোচনা করব। তো কিয়ামতের আলামতটি আলোচনা করার আগে যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে কিয়ামতের আলামত যার তার থেকে শোনা যাবে না, কিয়ামতের আলামতের জ্ঞান যার তার থেকে নেওয়া যাবে না। এ ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে যে সবার থেকে এই এলেম নেওয়া যাবে না, কারণ কিয়ামতের আলামত এই এলেমটি সম্পূর্ণ একটি গায়েবের এলেম। আর এলমে গায়েবের বিষয়ে কোনো ব্যক্তির থেকে এলেম নিতে হলে কিছু নীতিমালা অনুসরণ করতে হবে। তো আমরা সংক্ষেপে কয়েকটি নীতিমালা আলোচনা করব। তো ১ নম্বর নীতিমালা হলো যে কিয়ামতের যতগুলো আলামত বর্ণনা করা হবে সব আলামত আলা নুসুসিল কুরআন ও সুন্নাতি সহিহা, মানে এই আলামতগুলোর বর্ণনা সরাসরি কোরআনুল কারীমের আয়াত হতে হবে, না হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হতে হবে। কোনো প্রকার জাল হাদিস, দইফ হাদিস, কোনো ব্যক্তির ব্যাখ্যা, সায়েন্টিফিক ব্যাখ্যা, বিশ্লেষণ, অভিজ্ঞতার জ্ঞান, কোনো কিছু থেকে কিয়ামতের আলামতের এলেম নেওয়া যাবে না। কিয়ামতের এলেম নিতে হলে ১ নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের সরাসরি আয়াত থাকতে হবে, ২ নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থাকতে হবে। ২ নাম্বার নীতিমালা হচ্ছে উলামায়ে সেকা, যারা উলামায়ে সেকা ইনাদের থেকে এই এলেম নিতে হবে। সকল আলেম থেকে কিয়ামতের এলেম নেওয়া যাবে না। তো উলামায়ে সেকা কারা? উলামায়ে সেকা হচ্ছে যাদের আকীদা বিশুদ্ধ, যাদের মানহাজ বিশুদ্ধ, যাদের দ্বীনের ব্যাপারে, কোরআন সুন্নাহর ব্যাপারে গভীর এলেম রয়েছে, এলমের গভীরতা রয়েছে, এই সকল মানুষদের কাছ থেকে এলেম নিতে হবে। ইনারাই হচ্ছে উলামায়ে সেকা। মানে দেখা গেল কোনো একটা ঘটনা ঘটলো, এই ঘটনাটা যে কোনো হাদিসের সঙ্গে মিলিয়ে দেওয়া যাবে না। আর কোনো ঘটনাকে কিয়ামতের আলামতের সঙ্গে মিলাতে হলে এটা মিলাবে হচ্ছে উলামায়ে সেকা যারা, তারা মিলাবে। সাধারণ মানুষ, সাধারণ এলেমওয়ালা মানুষ কখনো এটা মিল করাতে পারবে না। সুতরাং কোনো ঘটনাকে কিয়ামতের আলামতের সঙ্গে, হাদিসের সঙ্গে মিল করতে হলে মিল করবেন উলামায়ে সেকা যারা, তারা মিল করবেন। ৩ নম্বর নীতিমালা হচ্ছে হাদ্দিসুন নাসা বিমা ইয়াকিলুন, যে অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো ঘটনা আছে যেগুলো মানুষের সাধারণ এলমে, সাধারণ আকলে ধরবে না। তার মানে যেই ঘটনাগুলো, যেই বিষয়গুলো মানুষের সাধারণ এলেমে ধরবে না, সেই বিষয়গুলো ততটুকুর মাঝে সীমাবদ্ধ থাকতে হবে। এটা নিয়ে বেশি বিশ্লেষণ, বেশি গবেষণা করা যাবে না। আর কোনো ঘটনা নিয়ে বেশি গবেষণা, বেশি বোঝানো, বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে গুমরাহির রাস্তা খুলে যাবে।
এই জন্য যেই ঘটনাটা আকলে ধরবে না সেটা যুক্তি দিয়ে বিভিন্ন গবেষণা দিয়ে এটাকে মিল করানোর কোনো দরকার নাই, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। মানে হাদিসগুলো, কিয়ামতের আলামতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বর্ণনা করেছেন সেভাবে শুধু সেটার উপরে ঈমান আনা, এটাই আমাদের কাজ। তো আমরা কিয়ামতের আলামতগুলো মূলত দুইভাবে আলোচনা করব। এক নম্বর হচ্ছে আশরাতুস সাআতিস সুগরা, আর দুই নম্বর হচ্ছে আশরাতুস সাআতিল কুবরা। মানে এক নম্বর হচ্ছে ক্ষুদ্রতম আলামতগুলো আমরা আলোচনা করব, এরপরে আমরা কিয়ামতের বৃহত্তম অর্থাৎ বড় বড় আলামতগুলো আলোচনা করব। তো আশরাতুস সাআতিস সুগরা মানে যেটা ক্ষুদ্রতম ছোট্ট আলামত, এই আলামত আমরা সর্বমোট 131টা আলামত আলোচনা করব। আর আশরাতুস সাআতিল কুবরা যেটা বৃহত্তম আলামত, এটা আমরা 10টা আলামত আলোচনা করব। তো আজকে আমরা ক্ষুদ্রতম আলামতের এক নাম্বার আলামতটি আলোচনা করব। তো এক নাম্বার আলামত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা বা আগমন করা, এটাই হচ্ছে কিয়ামতের ১ নম্বর আলামত। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন মানে কিয়ামত আর বেশি দূরে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন মানে কিয়ামত চলে এসেছে, এটাই এক নম্বর আলামত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না, আর কোনো রাসূলও আসবেন না, আর কোনো উম্মাতও আসবে না। এরপরে যেটা হবে সেটা হচ্ছে কিয়ামত। সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস যে সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুইটি আঙ্গুল এইভাবে রেখে বললেন, বুইস্তু আস-সাআতু কাহাতাইনে, যে আমি আর কিয়ামত এই যে এতটুকু ব্যবধান, মানে দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁকা এতটুকু ব্যবধান হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিয়ামত। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিয়ামতকে ঠিক এতটুকু ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তো দেখেন এই এতটুকু ব্যবধান আজ প্রায় 1450 বছর চলে গিয়েছে, আর আরো কত বছর যাবে এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। এই জন্য যে কোনো ঘটনাকে, যে কোনো আলামতকে এই যুগের সাথে একেবারে মিল করতে হবে এটা জরুরি বিষয় নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো যে 1450 বছরের জন্য কিংবা 5000 বছরের জন্য কিংবা 10,000 বছরের জন্য সীমাবদ্ধ নয়, এটা আরো বেশি হতে পারে, এটা 20,000 বছর হতে পারে, 30,000 বছর হতে পারে, এটা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। এটা নিয়ে গভীর গবেষণা করার কাজ আমাদের না। আমাদের কাজ হচ্ছে এটার উপরে শুধু ঈমান আনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে ঈমান আনা। এজন্য কিয়ামতের আলামতকে যে কোনো সময়, যে কোনো ঘটনার সাথে, যে কোনো জায়গার সাথে, যে কোনো পরিবেশের সাথে মিলানো যাবে না। তো এটাই কিয়ামতের ১ নম্বর আলামত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন।